তো
হ্যাঁ, কালকে কি কি খাবে?
কপি,
কপি খাবে?
কপি, বাঁধাকপি, ফুলকপি,
ফুলকপি পাওয়া যায়, বাঁধাকপি এখন পাওয়া যাচ্ছে না।
বাঁধাকপি পাওয়া যায়।
ফুলকপি পাওয়া যাচ্ছে বাজারে, মাঝে মাঝে ফুলকপি দেখা যায়। আর কি খাবে? ফুলকপি আর কি?
হ্যাঁ, আর বড় বড় আলু করলে, বড় করলে তাতে ভাজা খাওয়া যায়।
আর কি? বড় বড় আলু। হ্যাঁ, আচ্ছা, আলু করলে ভাজা।
হ্যাঁ
আচ্ছা, আলু কপির রসা।
হ্যাঁ, আর ওই আর হলো
আর কি? এখন তো নিরামিষ খাওয়া।
ওই তো আর হলো তোমার ইয়ে ওই পেঁপে, পেঁপে পেঁপে কাঁচা দেখে কিনলে তরকারি খাওয়া যাবে।
আর হলো আর হলো গা পেঁপে খাবে? হ্যাঁ, আচ্ছা,
পেঁপে না তরকারির মধ্যে মিঠে লাগে।
হ্যাঁ, পেঁপে তরকারির মধ্যে দিলে মিঠা লাগে।
হ্যাঁ, মিষ্টি লাগে।
আচ্ছা আচ্ছা, কিন মনে এই তো, আর কিছু না তো।
এগুলো কিনবো। হ্যাঁ,
আজকে তো ডাল দেখাইছাও, ডাল আর আলু ভাজা করলা ভাজা দেখাইছাও। আচ্ছা,
আরে কি শক্ত!
করলা ভাজা শক্ত হয়েছে, কড়া হয়ে গেছে ভাজা,
না না, ভাজাই হয়নি।
ভাজাই হয় নাই। আমি খাইলাম, ভালোই তো লাগলো। তোমার দাঁত নাই তো ওই জন্য খাবার পারো নাই। আর একটু নরম রাখা লাগলো নি, তাহলে কড়া হয়েছে বেশি।
খাসি কোনো ডাল ডাল টু ডাল ভালো লাগছিল।
হুম, ডালটা ভালো হয়েছে।
হ্যাঁ
হুম, আচ্ছা, কালকে ভালো খাইনি, সমস্যা নেই। কালকে আর মনে হয় আজকে যে দুপুরে মাঝে যে মামার বাড়িতে গেছিলো, দুপুরে রান্ধে থুয়ে গেছিলো, রাতে এসে খালি ওই যে আলু করলে ভাজিছে, আর আলু আর করলে সিদ্ধ করছিল, আর ডাল ওই দুপুরের ডালই আসলো, ওইলে গরম টরম করে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই দুপুরে ডালই খাচ্ছি।
হ্যাঁ, কালকে রান্ধে ভালো করে খাওয়াবি না, আমি বাজার করে নিয়ে এসে দেবো কপি টপি, তুমি যে কপি খাবার চালে। হুম,
কপি, তারপরে পেঁপে,
পেঁপে, আচ্ছা আনমুনি।
আর যদি পালং শাক পাওয়া যায়।
হ্যাঁ, পালং শাক খাবা?
হুম, পাওয়া যায়।
আচ্ছা, যদি পাওয়া যায় তো নিয়ে আসবনি।
হুম, শাক শুকানো, তারপরে ইয়ে কী করে কয় যে লেলপা লেলপা শাক, পুঁই শাক, লাল গুঁড়া লাল, ধোলার সাদা গুঁড়াও ভালো।
আচ্ছা আচ্ছা, কি পুঁই শাক? হ্যাঁ, লাল শাক। আচ্ছা ঠিক আছে।
পুঁই শাক,
হুম, দেখছেন?
পুঁই শাকের পাতা খাওয়া যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই তো, পুঁই শাকের পাতা।
হ্যাঁ, পুঁই শাকের পাতা না সিদ্ধ খাওয়া যায়, সব খাওয়া যায়।
হুম হুম, আচ্ছা, হারমোনি কত আমার বাবার কত শখ, আলু করলে ভাল লাগছে না, কপির তরকারি খাবি, নিয়ে আসমনি কালকে, নিয়ে আসমনি দুপুরে বাড়িতে আসার সময় নিয়ে আসমনি।
পূজা কী বারে?
হুম, আমার বাবার পাও।
হ্যাঁ, পূজা কী বারে?
পূজা হলো মঙ্গলবারের দিন, মঙ্গলবারের দিন পূজা।
থাকো এখন, শুয়ে থাকো, খাওয়া হচ্ছে। হ্যাঁ মা, মারে ওষুধ খাওয়া হচ্ছে বাবার,
হ্যাঁ খাচ্ছি তো, খাচ্ছি।
ওষুধ খাওয়া হচ্ছে।
এই এই তিনটো তিনটো খাচ্ছি,
খাইছা খাইছা, আচ্ছা ঠিক আছে।
ওষুধ খাচ্ছি।
হুম
তিনটে খাইছে,
আচ্ছা, তুইও খাই নে ওষুধ।
আমি খাইলাম দুটো খাইলাম।
এত ওষুধ এখন কি হরলিক্স খাচ্ছ?
হ্যাঁ
হরলিক্স খাচ্ছে, ওই যে হরলিক্স খাচ্ছে মা, হরলিক্স।
ও
ওই যে হাতে গোল গোল, ওই যে ওটা
তুমি হরলিক্স খাবে নাকি?
হরলিক্স খাচ্ছে।
হরলিক্স এক কোটির দাম কত? হ্যাঁ
ওই হরলিক্স এক কোটের দাম কয় টাকা? পাঁচ টাকা।
আশি আশি টাকা।
ওটাই এক কোটের দাম পাঁচ টাকা।
ওটা গুল।
গুল গুল, ওটাই তো হরলিক্স, মায়ের হরলিক্স। দাঁতে দিলে বলে দাঁতের ব্যথা কমে। দেখছেন আমার বাবার কত আবদার, এরকম আবদার আপনাদের বাবারা করে? হ্যাঁ, আমার বাবার ছোট ছোট আবদার, অল্প কিছু, বেশি কিছু না। তো যাই হোক, সবাই আমার বাবা মার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
এই পাহাড় টিভিতে
কি কি হুম
টিমার টিমার।
হুম
হ্যাঁ উঠি না।
কুটি এ জায়গাত
হ্যাঁ হ্যাঁ ওই ওই রস হয়েছে, রস।
না রস ধরে না, রস ধরলে ফুলে গেল নি, রস ধরে নাই বাবা। তাহলে থাকো
আমার আমার অমাবস্যা হয় তখন ওগুলো বেশি হয়।
আমার, হ্যাঁ হুম আমাবস্যার সময় চাবায়।
আমার অমাবস্যা কমে যায়, ওরও কমে।
হুম হুম তো যাই হোক, সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন তারা ভালো থাকে, আমি যেন তাদেরকে ভালো রাখতে পারি। বাবা কপির জন্য সেই ভক্ত হয়ে গেছে, কদিন ধরে করছে কপি খামো কপি খামো, হয়েছে তাই কপি নিলাম আর আলু নিলাম, আর বাদ বাকি যা যা কষলো ওগুলো সব আসি বাড়িতে, সেজন্য আবার তো খালি কপি নিলাম, কি না বাসায় দিতে যাচ্ছি। আর দেখি বাবা তো কপি দেখলে সেই খুশি হবে, কপি খুব মানে ভক্ত, ঠিক আছে, মানে কপি দেখলে আর কিছু লাগবে না, এরকম একটা অবস্থা। বাবা এই যে তোমার কপি, কপি হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খাবে নে? খালি কপি নিয়ে যাচ্ছি কিন্তু, খালি কপি আর আলু নিয়ে যাচ্ছি।
ভালো।
আর বাদ বাকি জেলের কথা কইছে বললে তো আসেই বাড়িত, জেলের কথা কইছে বললে আসেই বাড়িত, ওই জন্য খালি কপি নিয়ে যাচ্ছি। তাহলে খেও নি? হ্যাঁ এই যে মা রান দিচ্ছে আলু করলে দিয়ে দেয়াল হয়ে গেছে।
ডাল হয়ে গেছে তো, কপি আবার কি করবো?
এই যে কপি দিলাম, কপি এখন না, কপি না দুপুরের রান্না তো হয়ে গেছে, রাতে খাও নি?
রাত্রে
হ্যাঁ হুম থাকো, বস থাকো, হুম বস থাকো।
এখন ডাল ভাজা।
আর আমার বাপ কি খুশি কপি ব্যা, হ্যাঁ কপির ভাব তো হয়ে গেছে। কদিন ধরে খালি করছে কপি নিয়ে আসিস কপি, নিয়ে এসে দিলাম। তো যাই হোক, ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, আর যারা ফলো দেননি ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে এখন রাখলাম, ভালো থাকবেন সবাই।